Infinix Hot sixty Pro Plus, লম্বা চড়া একটা নাম, বাট থিকনেসটা কিন্তু খুবই কম। ফোনটা বর্তমানে বলা হচ্ছে সবচাইতে স্লিম দেহের অধিকারী। আপনি হাতে ধরলেই টের পাবেন এত লাইট ওয়েট, এত হালকা পাতলা একটা ফোন নিয়ে এসেছে with curve display, one point five K রেজুলেশনের one forty four হার্জের একটা ডিসপ্লে, যা দেখলেই কিন্তু এর প্রেমে পড়ে যাওয়া লাগে। ফোনটা দুইটা ভেরিয়েন্ট মার্কেটে এসেছে, একটা আট একশো আঠাশ জিবি, যার মার্কেট প্রাইস ধরা হয়েছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, তার মার্কেট প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। স্টোরেজ ভেরিয়েশন ছাড়া দুইটা ভেরিয়েন্টই কিন্তু as it is same configuration, same chipset ব্যবহার করা হয়েছে। জি টু হান্ড্রেড আপগ্রেড এসেছে, সিক্স ন্যানোমিটার বিল্ডে করা প্রসেসর এটি। ব্যাটারি সেকশনে স্লিম থাকার পরেও কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর এক ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে দেওয়া হয়েছে ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। ক্যামেরাতে থাকছে সনির সেন্সর, that's why camera এক্সপিরিয়েন্সও ছিল দুর্দান্ত। সো এই হটের সাথে কিন্তু আরও হট যুক্ত করেছে Ayshamart, because market price যাই হোক না কেন Ayshamart থেকে কিন্তু আপনি সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Infinix Hot sixty Pro Plus.